আসসালামু আলাইকুম সবাইকে। সুপ্রিয় দর্শক, আমার চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব বলে চলে আসলাম। এটা ডিম ছাড়া কিন্তু আমি পুডিংটা বানিয়েছি, খেতেও সুস্বাদু আবার দেখতেও কিন্তু চমৎকার। আপনারা মেহমানদের সামনে দিলে কিন্তু মেহমানরা খুশি হয়ে যাবে এরকম একটা ডেজার্ট দেখলে। তার জন্য আমি এখানে প্রথমে পাউরুটি নিয়ে নিলাম। আমি তিন পিস পাউরুটি নিয়েছি। পাউরুটির চারপাশের অংশগুলো আমি কেটে নিচ্ছি। কেটে আমি চারপাশের অংশগুলো বাদ দিয়ে দিব, যাতে আমার এই পুডিংটা একেবারে সাদা মসৃণ হয়, দেখতে খুব ভালো লাগে। আর এটা দিলে কিন্তু একটু কালশিটে হয়ে যাবে, তাই আমি চারপাশের অংশগুলো কেটে নিচ্ছি। তারপর আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি। এটা যেহেতু আমি ব্লেন্ড করব, তাই আমি ছোট ছোট টুকরো করে নিলাম। এটাকে আমি একটা প্লেটে উঠিয়ে রাখলাম। তারপর একটা ব্লেন্ডারে জারে নিয়ে নিলাম, যে দিয়ে আমি পাউরুটির যে টুকরোগুলো সেগুলো দিয়ে দিলাম। তারপরে আমি আগে থেকে দুধ জাল করে নিয়েছিলাম। আমি এক লিটার দুধ হাফ লিটার করে জাল করে নিয়েছিলাম। চিনি চিনি দিয়ে দেবো এখন। আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা চিনিটা দিবেন। আমি আমার যতটুকু, যে যতটুকু মিষ্টি খান ঠিক ততটুকুই মিষ্টি এখানে দিবেন। দিয়ে তারপর আমি একটা ব্লেন্ডারে জার এরকম করে দেখুন কতটুকু মিহি করেছে। তারপর আমি একটু ছেঁকে নেব। একটা যে পাতিলায় আমি এই রান্নাটা করব সে পাতিলায় আমি এটা ছেঁকে নিচ্ছি। ছেঁকে একটু দানা দানা থাকলে সেটা কিন্তু থেকে যাবে, তাহলে পুডিংটা মসৃণ হবে। এখন এখানে আমি একটা জিনিস ব্যবহার করব, সেটার কারণেই কিন্তু এই পুডিংটা জমে যাবে। আমি বাকি দুধগুলো এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে দিয়ে দেব তারপরে agar agar powder. Agar agar পাউডারটা দিয়ে প্রথম আমি মিশিয়ে নিচ্ছি। এখানে আমি দুই টেবিল চামচ আগার আগার পাউডার দিয়েছি হাফ লিটার দুধে। আমি আবারও বলছি, এক লিটার দুধ ঘন করে তারপর আমি হাফ লিটার করে নিয়েছি। এখানে আমি দুই টেবিল চামচ দিয়েছি, বেশি দেওয়া যাবে না। আগার আগার পাউডারটা আমি হাইকো ব্র্যান্ডেরটা নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডেরটা নিতে পারেন, কিন্তু হাইকো ব্র্যান্ডের আগার আগার পাউডারটা ভালো। আপনারা যে কোনো সুপার শপে বা মুদির দোকানে এখন এগুলো পাওয়া যায়, আপনারা নিয়ে এগুলো রান্নাটা করতে পারবেন। তারপর আমি এটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি আগার আগার পাউডারটা, নাহলে দলা পেকে যাবে। এইটা ভালো করে নেড়ে তারপর আমি চুলায় বসিয়ে দিলাম। অবশ্যই কিন্তু আগে নেড়ে চেড়ে নিতে হবে। চুলায় বসানোর পরে তারপরও ঘন ঘন নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু দলা পেকে যাবে। এটা অবশ্যই ঘন ঘন নাড়াচাড়া করতে হবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি আমার ভিডিওতে আপনারা কেউ নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বেল আইকনে অলে প্রেস করলে আমি যদি নতুন ভিডিও আপলোড করি তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন, যদি আপনারা কেউ আগ্রহী হন। আর আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু আমাদের অনুপ্রাণিত করে নতুন আরও ভিডিও করতে। আপনারা অন্য কোনো ভিডিও দেখতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট রেখে যেতে পারেন। এটাকে নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে কিন্তু ঘন হয়ে আসবে। একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে অবশ্যই, ফুটিয়ে তারপর আমি এটাকে জমতে দেব। এটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু দলা পেকে যাবে। আমার কিন্তু এটা এটা জাল করা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এসব রান্না করে যদি আপনারা একটা ডেজার্ট হিসাবে ঘরের মধ্যে রাখেন বা মেহমান আসলে মেহমানদেরকে দেন, তাহলে কিন্তু খেয়ে ওনার ওনারা অনেক খুশি হয়ে যাবে, শুধু প্রশংসাই করতে থাকবে আপনার। তারপর আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি, সেই মোল্ডে কিন্তু এটা ঢেলে দিলাম। ঢেলে তারপর আমি জমতে দিয়ে দেব। এটা জমতে সময় লাগবে। আর ফ্রিজে রেখে যদি ঠান্ডা করে খান তাহলে কিন্তু খেতে এটা আরও বেশি ভালো লাগবে, অবশ্যই বেশি ভালো লাগবে, কারণ ঠান্ডা জিনিস যেহেতু এটা গরম অবস্থায়ও কিন্তু এটা জমে যায়। ফ্রিজে রেখে খেলে কিন্তু খুবই ভালো লাগে। এটা হচ্ছে আমার ফাইনাল লুক। দেখুন কতটা দেখতে সুন্দর হয়েছে, ইয়ামি হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। যারা ডিম পছন্দ করেন না তাদের জন্য এই রেসিপিটা পারফেক্ট। এখন আমি গুঁড়ো দুধ দিয়ে এটা ডেকোরেশন করে দিচ্ছি, দেখতেও ভালো লাগবে। একটা মেহমানের সামনে যদি পরিবেশন করেন এভাবে, তাহলে কিন্তু ওনারাও দেখে স্যাটিসফাইড যে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগবে। এ হচ্ছে আমার ডেজার্টের মূল ফাইনাল লুক। যাই হোক, আজ এ পর্যন্তই। আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।